আমি এই ফুলটাকে এখানটায় ফেলে দিচ্ছি। হ্যাঁ। সব থেকেই শালুক শাপলা, যেটার আরেকটা নাম শাপলা। অসীম, গৌতম, বাহ, দারুণ দারুণ। আমরা এখন আছি হাই রোডের পাশেই। এখানে একটি কি বলি, দুটো তিনটে জলাশয় আছে এবং জলাশয়ের মধ্যে অসংখ্য শাপলা। তো আপনাদেরকে সেই শাপলাগুলো দেখালাম। আমরা যাব হচ্ছে শামুকতলা রোডে। তো আমরা জানি না যে সেখানটায় আমাদের জন্য কি অপেক্ষা করছে, তবে কিছুক্ষণের মধ্যে আমরা চলবো। তবে চলুন আমাদের সঙ্গে। সুন্দর এই প্রজাপতিটি দেখুন কোথায় বসেছে। ওহো, চলে গেল। তো যাই হোক, একটা প্রজাপতি ছবি তোলার জন্য কি প্রচেষ্টা। এই যে সেই প্রজাপতিটি। আমরা শামুকতলা প্রবেশ করেছি অলরেডি। আমরা চলেছি ডাঙ্গির পথে। কুলকুলি সেতু, এটা অতিক্রম করছি আমরা। কোহিনূর টি গার্ডেন এলাকায় প্রবেশ করেছি। তো আমরা যাচ্ছি ডাঙ্গি, সেখানে একটি কালী মন্দির আছে, সেটাই দর্শন করাটা আমাদের মুখ্য উদ্দেশ্য। তো চলুন আমাদের সঙ্গে। আমরা কোহিনূর টি গার্ডেনের কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে তো আপনাদেরকে দেখাতে চাই জায়গাটা কতটা সুন্দর, সত্যিই সুন্দর জায়গা। তো আমরা এখানে একটু একটু স্টপেজ নিয়ে নিচ্ছি, এরপরে আমরা সেই ডাঙ্গির কালী মন্দিরে যাব। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, সত্যিই সুন্দর চা বাগানটি। আমরা পরিশেষে সেই ডাঙ্গিতে কালী মন্দিরটায় পৌঁছে গেলাম। তো আমরা কিছুক্ষণের মধ্যে কালী মন্দিরে প্রবেশ করব।
একদম সামনেই নন্দী মহারাজ, ভেতরে শিবলিঙ্গ আছে, এটা অবশ্যই নিশ্চিন্ত। তুলসী গাছ। তো মন্দিরটাকে একটু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সত্যিই সুন্দর কালী মন্দির। আমরা প্রবেশ করব। তো আমরা পরিশেষে সেই কালী মন্দিরটায় পৌঁছে গেলাম। এটা হচ্ছে ডাঙ্গির সেই কালী মন্দির। খুব সুন্দর মন্দিরটি, খুব সুন্দর মন্দিরটি, সত্যিই সুন্দর। এখানটায় শিবলিঙ্গ আছে, খুব সুন্দর। সামনে নন্দী, আপনাদেরকে দেখিয়েছি। তো দেখুন যে আমাদের অসীম। হ্যাঁ অসীম, কেমন লাগলো কালী মন্দিরটি?
ব্যস্ততার জীবনটা একটু মনে হলো ঠান্ডা হলো। শহরের জীবন, ব্যস্ত জীবন, খুব সুন্দর পরিবেশ, হ্যাঁ, খুব সুন্দর মন্দির, সত্যি খুব সুন্দর জায়গা। হ্যাঁ, একটু মাইন্ড রিল্যাক্সেশনের জন্য এসব জায়গা সবাই প্রত্যেকেরই আসা দরকার। এই তো আর কি।
কিন্তু আমাদের রাস্তাটা তো অনেক দূর, অনেক দূর ছিল।
কোনো অসুবিধা নেই, আকৃতি আমাদেরকে নিয়ে চলে এসছে।
ঠিক আছে,
একটা দিন খুব সুন্দরভাবে কাটানো, এটাই তো উদ্দেশ্য।
প্রাকৃতিক পরিবেশটাও তো খুব সুন্দর ছিল।
একটা দিন সুন্দরভাবে কাটানো, এটাই তো উদ্দেশ্য ছিল আমাদের।
ঠিক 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 ঠিক। আচ্ছা, আমাদের গৌতম কি বলে একটু দেখে নেই। হ্যাঁ গৌতম, কেমন লাগলো?
দারুণ দারুণ, এত সুন্দর মন্দির।
হ্যাঁ
সত্যি আমরা ভাবছিলাম যে রাস্তাটাও এত সুন্দর, মন্দিরটাও ঠিক ততটাই সুন্দর পাওয়া যাবে। ঠিক তাই আমাদের আশা একদম মিলে গেছে। মানে মায়ের মন্দির, দারুণ মন্দির, এত সুন্দর মূর্তি। মানে সাধারণত আমাদের কালী মন্দিরে এই ধরনের মূর্তি চোখে পড়ে না, তার মানে এখানে বেশ বড় করেই পুজো হয়, এটা বোঝাই যাচ্ছে।
একদম।
আর সামনে আপনারা প্যান্ডেলও দেখতে পাচ্ছেন।
হুম,
মানে আমার বন্ধু একটু পরেই ঘুরিয়ে হয়তো দেখাবে যে এখানটায় পুজোর জন্য বেশ ভালো মতন আয়োজন করা হচ্ছে। ঠিক আছে, খুব সুন্দর মন্দির।
একদম।
যাই হোক, যারা দেখেননি এখনো তারা অবশ্যই এসে দেখুন। আর মায়ের মন্দিরে এসেছি যখন, একবার তাকে তো স্বাগত জানাতেই হয়।
আরেকটা, আরেকটা। ঠিক আছে। খুব সুন্দর শিবলিঙ্গ। একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই ডাঙ্গিতে আমরা এসে পৌঁছেছি কিছুক্ষণ আগে। তো এই কালী মন্দিরটি খুবই বিখ্যাত কালী মন্দির। তো যাই হোক, আমরা শামুকতলা হয়ে এই জায়গায় এসেছি। তো আপনারা জায়গাটা দেখলেন, আমরা কালী মন্দিরটা সুন্দরভাবে দেখালাম। আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। যাই হোক, আজকের মতন এতটুকুই। নমস্কার।